চৌষট্টি হাজার দুশো ছিয়াত্তর জনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূলের সরকার, আমাদের সরকার গত ফেব্রুয়ারি মাসে একশো দিনের বকেয়া পাওনা সরাসরি তার ব্যাংকে পৌঁছে দিয়েছে। এই পূর্ব বর্ধমান জেলায় লক্ষ্মীর ভান্ডার, মায়েরা শুনুন, বারো লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো বাহান্ন জন মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের আমাদের সরকার প্রতি বছর আঠেরোশো তিন কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে মাসের শুরুতে। এই বর্ধমান জেলায় কন্যাশ্রী প্রকল্পে সতেরো লক্ষ তেইশ হাজার চারশো পঞ্চাশ জন বোনকে সাতশো তিরিশ কোটি টাকা খরচা করে আমাদের সরকার আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই বর্ধমান জেলায় খাদ্য সাথীর অধীনে বিনামূল্যে রেশন আমাদের সরকার আটচল্লিশ হাজার আটচল্লিশ লক্ষ এগারো হাজার ছশো ন জনকে চার হাজার একশো তিরাশি কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে। বিজেপির প্রার্থীকে বলুন তো যে আপনার জন্য মোদী সরকারের দশ বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে আসবে। তারা রিপোর্ট কার্ড নিয়ে আসতে পারবে না, তাদের হাতে তথ্য পরিসংখ্যান নেই। এই বিজেপি যেভাবে একশো দিনের টাকা আটকে ছিল, এই বিজেপি যেভাবে আপনাদের আবাসের টাকা আটকেছে, এই বিজেপি আগামী দিন যদি বাংলায় যেতে তাহলে মায়েদের লক্ষ্মীর ভান্ডার আটকাবে। এই কথা আমি বলছি না, বিজেপির কুচবিহার একজন নেত্রী যার নাম দীপা চক্রবর্তী রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে বলেছে যে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আপনাদের বিশ্বাস না হলে আমি আপনাদের চালিয়ে শোনাচ্ছি, আপনারা শুনুন কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। শুনুন,
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার শুনুন, আমি আবার চালাচ্ছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন মায়েরা? শুনলেন? আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? একটু হাত তুলে বলুন তো, পাচ্ছেন? সবাই পাচ্ছেন?
আপনার এই লক্ষ্মীর ভান্ডার বিজেপি বন্ধ করতে চায়, তেরো তারিখ আপনারাই বলুন এদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? হাত তুলে বলুন। আর আমি দেখছিলাম, আমি যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো সব ছোট হয়ে গেল। ভয় পাচ্ছেন কেন? বিজেপি বলেছে জিতলে কাঁচকলা জিতবে এরা, ভয় পাওয়ার কি আছে? আপনারা অগ্রণী ভূমিকা পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে, ষোলো শূন্য করেছে এই বর্ধমান জেলা তৃণমূলের পক্ষে। আমি আপনাকে বলছি, যতদিন বাংলায় তৃণমূলের সরকার রয়েছে আর মামাটি মানুষের সরকার রয়েছে, আপনার লক্ষ্মীর ভান্ডারের দিকে তাকানোর দুঃসাহস বিজেপির নেই। যতদিন আমরা আছি, প্রতি মাসের শুরুতে আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল আছে ততদিন পাবেন। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, এটা আমাদের গ্যারেন্টি। এপ্রিল মাসের আগে অবধি আপনারা পেতেন মাসে পাঁচশো টাকা, বছরে ছ হাজার টাকা। এখন মাসে এক হাজার টাকা পাচ্ছেন, বছরে বারো হাজার পাচ্ছেন। এই বর্ধমান জেলায় ওই যে বললাম বারো লক্ষ চুয়াল্লিশ হাজার মহিলাকে আমাদের সরকার প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। সংখ্যাটা বাড়বে, কমবে না। যারা পাচ্ছেন, যতদিন আমাদের সরকার রয়েছে আপনারা পাবেন। বিজেপি চেয়েছিল তো বাংলার মানুষকে ভাতে মারতে, একশো দিনের টাকা আটকাতে পেরেছে? আমরা ব্যবস্থা করেছি। আমাদের আর আপনাদের মধ্যে আত্মিক সম্পর্ক, কোন রাজনৈতিক দলের পরিযায়ী নেতা আর বহিরাগত বাংলা বিরোধীরা এসে দেওয়াল তুলতে পারবে না। আমি আপনাদের বলছি, আপনারা নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন। কিভাবে দশ বছর ধরে মানুষকে অত্যাচার করেছে এই বিজেপি সরকার আপনারা দেখেছেন মায়েরা। দশ বছর আগে মূল্যবৃদ্ধি কোথায় ছিল, আজকে মূল্যবৃদ্ধি কোথায়? রান্নার গ্যাসের দাম ছিল দু হাজার চোদ্দ সালে চারশো টাকা, দশ বছর পর আজকে দু হাজার চব্বিশ সাল চারশো টাকা রান্নার গ্যাস এক হাজার এগারোশো টাকা। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা লিটার। একটা ডিম কিনতে গেলে বাজারে ডিমের দাম ছিল আড়াই টাকা, তিন টাকা, আজকে দু হাজার চব্বিশ সালে একটা ডিমের দাম সাত টাকা। আপনি ভাবুন, কেরোসিন তেল পাওয়া যেত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, সতেরো টাকা, আঠেরো টাকা লিটার। কেরোসিন তেল প্রায় আজকে দুর্মূল্য, কেরোসিনের দাম আজকে পঁচাত্তর টাকা লিটার। মুগ মুসুরের ডাল পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি, সেখান থেকে বেড়ে আজকে হয়েছে একশো সত্তর আশি টাকা কেজি। চা পাতা ছিল একশো দশ টাকা কেজি, চা পাতার আজকের দাম দুশো আশি, পঁচাশি, দুশো পঁচাত্তর টাকা কেজি। রসুনের দাম ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম কত? চারশো তিরিশ টাকা কেজি। পাতিলেবু একশো আশি টাকা কেজি।
আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে জনবিরোধী মোদী সরকার, কেন্দ্রের সরকার আপনার থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে এক হাজার টাকা করে। আর আমাদের জনদরদি সরকার, গরিবের সরকার, খেটে খাওয়া মানুষের সরকার, মামাটি মানুষের সরকার লক্ষ্মীর ভান্ডার করে সেই এক হাজার টাকা প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে বিজেপি নিচ্ছে, একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আপনি দেখুন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ ভারতবর্ষে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ছিল, বিজেপি ক্ষমতায় ছিল। বাংলায় তৃণমূল চৌত্রিশটা আসন পেয়েছিল, আপনার অধিকার থেকে আপনাকে বঞ্চিত করতে পারেনি। আপনি বাড়ি পেয়েছেন, রাস্তা হয়েছে, একশো দিনের কাজ পেয়েছেন, টাকা পেয়েছেন। যেই দু হাজার উনিশ সালে আঠারোটা লোকসভা কেন্দ্রে বিজেপি জিতলো, সঙ্গে সঙ্গে বাংলার মানুষের টাকা বন্ধ। যে কটা ছাইপাশ ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পড়ে আছে, সব কটার বিসর্জন আগামী তেরো তারিখ সুনিশ্চিত করতে হবে। বাংলা বিরোধী কেন বলছি? এমনি এমনি তো বাংলা বিরোধী বলছি না। ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যার একশো দিনের টাকা বন্ধ, একমাত্র রাজ্য যার রাস্তার টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। কেন? বাংলার মানুষ বিজেপির কাছে আত্মসমর্পণ করেনি। আপনারা চান মায়েরা আমরা বিজেপির পায়ে ধরি গিয়ে? চান আমরা একবেলা খেয়ে থাকবো, এক কাপড়ে থাকবো, কিন্তু বশ্যতা স্বীকার করব না, মেরুদণ্ড বিক্রি করব না, আত্মসমর্পণ করব না। এটাই বাংলার কৃষ্টি, এটাই সংস্কৃতি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাঁধা প্রস্তুর শক্ত। অবিরাম লড়াইয়ের চিরসংঘর্ষে শীঘ্রই সে পাহাড় টলবেই, মানুষের সংগ্রাম চলবেই। সন্দেশখালী নিয়ে এত বড় বড় কথা বলেছিল, সন্দেশখালী দেখেছেন দুদিন আগে? দেখেছেন? শুনেছেন মায়েরা সন্দেশখালী নিয়ে কি করেছে? একটা রাজনৈতিক দল এত নিকৃষ্ট মানের হতে পারে, এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ হতে পারে, আমরা কেউ স্বপ্নেও ভাবিনি। আমরা গোদরার কথা শুনেছিলাম, আমরা শুনেছিলাম পুলওয়ামাতে বিজেপি করিয়েছিল, আমি বলছি না, সত্যপাল মালিক বলেছে, বিজেপি যাকে গভর্নর করে পাঠিয়েছিল, যে পুলওয়ামায় যে চল্লিশ জন শহীদ হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, সেই ঘটনার পিছনেও বিজেপি রয়েছে। আমরা শুনেছি, গত পরশুদিন সেটা নিজের চোখে দেখলাম যে সন্দেশখালিতে মহিলাদের সম্ভ্রম, মান, ইজ্জত দু হাজার টাকায় বিক্রি করেছে বিজেপির নেতারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে।
রাজনৈতিক লড়াই চারটে ভোটের জন্য তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার দশ কোটি মানুষকে এরা ছোট করেছে দেশের একশো চল্লিশ কোটি মানুষের সামনে। সারা বিশ্বের সামনে বাংলার মানুষ, বাংলার মানুষের সম্মান কলুষিত, কলঙ্কিত, কালিমালিপ্ত করে হেয় করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে এই বাংলা বিরোধী ভারতীয় জনতা পার্টি। বলছে কোনো ধর্ষণ হয়নি, ধর্ষণের মিথ্যে অভিযোগ করিয়েছি, না হলে তৃণমূল নেতারা গ্রেপ্তার হতো না। দু হাজার টাকা দিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে, আর যে অভিযোগ করেছে তাকে বিজেপি বসিরহাটের প্রার্থী করেছে। আমি বলছি না, বিজেপির মন্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে। আপনারা দেখেছেন সন্দেশখালি? দেখেছেন সবাই? শুনেছেন? শুনেছেন? হাত তুলে বলুন। পেপারে পড়েছেন, গণমাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন? খুব গলা ফাটাতো, সন্দেশখালি সন্দেশখালি সন্দেশখালি। আরে সত্যকে চেপে রেখে আটকানো যায় না। সূর্যের আলো আমি যদি চাই হাত দিয়ে বা দু হাত দিয়ে আটকাতে পারি? ব্যারিকেড করে আটকাতে পারি? সূর্যের আলো যেমন আটকানো যায় না, সত্যকে কোনোদিন কেউ আটকে রাখতে পারে না। আজকে সত্য প্রকাশিত হয়েছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয়, মানুষ প্রমাণ করে দিয়েছে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, তেরো তারিখ জনগণের আদালতে হতে হবে বন্দি। যারা সন্দেশখালি সন্দেশখালি করে গলা ফাটিয়ে বলতো সন্দেশখালি করবে তৃণমূলের চেয়ার খালি, আজকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে সন্দেশখালি ভারতীয় জনতা পার্টি দলটাই জালি। সন্দেশখালির সন্দেশ, বাংলা বিরোধীদের খেলা শেষ। তেরো তারিখ মাথা উঁচু করে জোড়া ফুলে ভোট দেবেন। তার কারণ যেভাবে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করেছে, আগামী দিন যদি আপনার হয়ে প্রতিনিধিত্ব করতে অসিত মাল দিল্লিতে না পৌঁছায়, আপনার জল, কল, রাস্তা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী সব এরা বন্ধ করতে চায়। আর যতদিন আমাদের প্রতিনিধিরা আছে, আমরা আছি, আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি মায়েরা, দিদিরা, বৌদিরা, ভাইয়েরা, বাংলার মানুষ কারোর কাছে হাত পাতবে না। দিল্লির দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। যা দরকার আমাদের সরকার নিজে থেকে করবে। আবাসের কথা বলে প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, আপনার চেয়ার, আপনার পদের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে যে আপনি বাংলা এলে গত চার বছরে আবাসে বাংলার সরকারকে ক পয়সা দিয়েছেন তার শ্বেতপত্রটা প্রকাশ করবেন। আজকে প্রায় দু মাস হতে চললো, শ্বেতপত্র প্রকাশ করতে পারছে না। বলছে চল্লিশ হাজার কোটি দিয়েছি, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছি। আমি বলেছি দু হাজার সতেরো আঠেরো থেকে আবাস প্লাসের যে তালিকা হয়েছে, আর দু হাজার একুশে বাংলা হারার পর যদি বিজেপি সরকার প্রমাণ করতে পারে চল্লিশ হাজার কোটি আমি বলছি না, চার হাজার কোটি বলছি না, চারশো কোটি বলছি না, চার পয়সা আমাদের সরকারকে দিয়েছে মানুষকে পৌঁছে দেওয়ার জন্য, আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে কোনোদিন ভোট চাইতে যাব না। এত বড় কথা আপনাদের বলে দিয়ে যাচ্ছি। তাদের সব মিথ্যে। বিজেপির নেতা কর্মী, আপনি দেখবেন আপনার পাড়ায় কোনো ভদ্রলোক বিজেপি করে? যত দু নম্বরই চোর, ছ্যাচোর, চিটিংবাজ, হাড়মাছ, পাতাখোর, চোর, ঘুষখোর, সব দেখবেন বিজেপিতে। পায়ের নখ থেকে মাথার চুল অব্দি যাদের দু নম্বরই, তারা বিজেপিতে। প্রধানমন্ত্রী সভা করে অন্ন বস্ত্র বাসস্থানের কথা বলছে না, সাম্প্রদায়িক বিষ বপন করছে। বলছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আপনারা কারা মাছ মাংস খান একটু হাত তুলুন, একটু হাত তুলুন মায়েরা ভাইয়েরা, এদিকে যারা আছো মাছ মাংস কারা খাও দেখি। কজন দেশ বিরোধী আজকে আমাদের সবাই এসছে দেখি, হাত তুলুন যারা মাছ মাংস খান, হাত তুলুন। স্টেজেও যারা আছেন একটু অনুরোধ করবো হাত তুলুন। সংবাদ মাধ্যমের ভাইদের অনুরোধ করবো মাছ মাংস যারা খান একটু হাত তুলুন। খান তো? হাতটা তুলে রাখুন, নামাবেন না। যারা মাছ মাংস খান পেছনে যারা দাঁড়িয়ে আছেন হাত তুলুন। মাছ মাংস ডিম যাই খান হাত তুলুন। এই ছবিটা তুলে আমি অনুরোধ করব বিজেপির পোস্ট অফিসে ছাপিয়ে পাঠিয়ে দিতে, বিজেপির পার্টি অফিসে পোস্ট করে ছাপিয়ে পাঠিয়ে দিতে। যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, আমাদের বলছে আমরা দেশ বিরোধী, কেন আমরা মাছ খাই? কি মায়েরা আপনারা চান আপনাদের মাছ খাওয়া এই বিজেপি বন্ধ করুক? আমরা কি খাবো, কি পরবো, কি রঙের জামা পরবো, কোন রাস্তা দিয়ে হাঁটবো, কাকে ফোন করব, কার সাথে কথা বলবো, কোথায় থাকবো, কি খাবো, ঠিক করবে কে? বিজেপি। আপনি জানেন এদের সংকল্পপত্রে অভিন্ন দেওয়ানি বিধির কথা বলা রয়েছে, ইউনিফর্ম সিভিল কোড। এদের এদের সংকল্পপত্রে এক দেশ এক নির্বাচনের কথা বলা হয়েছে, মানে আপনি আর ভোট দেওয়ার সুযোগ পাবেন না। পাঁচ বছরে আপনি পাঁচবার ভোট দেন, পঞ্চায়েতে তিনটে ভোট দেন, জেলা পরিষদ, সমিতি, গ্রাম পঞ্চায়েত, বিধানসভায় ভোট দেন, লোকসভায় ভোট দেন। বিজেপি বলছে আমরা করতে দেবো না, পাঁচ বছরে একবারই ভোট হবে। মানে আপনার ভোট দেওয়ার অধিকার এই ভারতীয় জনতা পার্টি কেড়ে নিতে চাইছে। আমি তো ক্যামেরার সামনে বলছি, এদের ইস্তাহারে রয়েছে, আমি বলছি না। আমি যদি মিথ্যে কথা বলি আমার বিরুদ্ধে মামলা করুক। এক দেশ এক নির্বাচন, মানে আপনি পাঁচ বছরে যেখানে পাঁচবার ভোট দেওয়ার সুযোগ পান, বিজেপি বলছে আমরা দিতে দেবো না, আমরা একবারই সুযোগ দেবো। আপনি ভাবুন, অভিন্ন দেওয়ানি বিধি যদি হয়, সব থেকে ক্ষতিগ্রস্ত হবে তপশিলি মায়েরা, তপশিলি দিদিরা, তপশিলি ভাইয়েরা। আপনি জানেন দেশে সব থেকে বেশি তপশিলীদের উপর অত্যাচার, বঞ্চনা, আক্রমণ কোন রাজ্যে হয়েছে? কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী, সোশ্যাল এম্পাওয়ারমেন্ট জাস্টিস ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী সব থেকে বেশি তপশিলীদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? যোগী আদিত্যনাথ। চার দিন আগে এসেছিল বাংলায় ভাষণ দিতে আইন শৃঙ্খলা নিয়ে। যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে এক বছরে তপশিলীদের উপর তেরো হাজার মানুষকে আক্রমণ করার ঘটনা ঘটেছে, তেরো হাজার। আর বাংলায় সেই সংখ্যাটা হচ্ছে একশো আট। আগামী দু বছরের মধ্যে বাংলায় যেটা একশো আট আছে সেটা শূন্য হবে। আর যত দিন যাচ্ছে বিজেপির শাসিত রাজ্যে তপশিলীদের উপর আক্রমণ, অত্যাচার তত বাড়ছে। আমি মায়েদের আপনাদের অনুরোধ করব, বিজেপি নেতা, বিজেপি কর্মী, বিজেপি প্রার্থী যদি আপনার কাছে ভোট চাইতে আসে, এদেরকে দুটো প্রশ্ন করবেন। এক হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার তোমাদের সরকার বন্ধ করতে চেয়েছে, তোমাদের নেতা বন্ধ করতে চেয়েছে, তোমাদের নেত্রী প্রকাশ্যে বলেছে, তোমাদের দলীয় অবস্থান কি? দু নম্বর প্রশ্ন, একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিলে, কি কারণে চার বছর ধরে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ? এর সাথে আরো দুটো প্রশ্ন করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় দু মাস ধরে বলছে যে বাংলার মানুষের জন্য আবাসের টাকা তোমরা বন্ধ করে রেখেছো, কেন্দ্র সরকার শ্বেতপত্র প্রকাশ করতে পারছে না কেন? অভিযোগ শুনতে চাই না, শ্বেতপত্র প্রকাশ করো। এক হাতে শ্বেতপত্র প্রকাশ করো, এক হাতে আমি কথা দিচ্ছি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। চার নম্বর আপনি জিজ্ঞেস করবেন যে নারী সুরক্ষা, নারী ক্ষমতায়ন নিয়ে তোমরা কথা বলো, বড় বড় ভাষণ দাও, কুস্তিগীররা যার বিরুদ্ধে অভিযোগ করেছে, ভারতবর্ষের জন্য যে সমস্ত কুস্তিগীররা সোনার পদক নিয়ে এসছে, তারা যার বিরুদ্ধে অভিযোগ করেছে, সেই ব্রিজভূষণ সিং এর ছেলেকে তোমরা লোকসভায় টিকিট দিয়েছো। তোমাদের নিয়োগ করা পশ্চিমবঙ্গের রাজ্যপাল মেয়ের বয়সী একটা ছোট্ট মেয়ের সাথে শ্লীলতাহানি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, সে থানায় গিয়ে শ্লীলতাহানির অভিযোগ করেছে। বিজেপি সরকারের দ্বারা নিয়োগ করা রাজ্যপাল, আর পরের দিন বাংলা ছেড়ে পালিয়ে গেছে। তিন নম্বর, কয়েকটা ভোট পেতে সন্দেশখালীকে, সন্দেশখালীর মায়েদের সম্ভ্রম, ইজ্জত, মর্যাদা সব লুণ্ঠন করে দেশের কাছে বাংলার নাম, মর্যাদা সব ধুলোয় মিশিয়ে দিয়েছো, কেন জবাব দাও? এই চারটে প্রশ্ন করবেন। এই চারটে প্রশ্নের মধ্যে যদি একটা জবাব দিতে পারে, একটা, আমি বলবো ওদেরকে ভোট দিন, তৃণমূলের হয়ে ভোট চাইতে আমি আসবো না। চারটে প্রশ্ন আমি আপনাদের বলছি মায়েরা, এই বিজেপিকে বিতাড়িত করার সময় এসছে। আর আমি তিন মাস ধরে রাস্তায়, মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি। আগামী চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, এদের বিদায় সময়ের অপেক্ষা। আর বাংলায় যদি তৃণমূল কংগ্রেস ভালো ফল করে, তাহলে কেন্দ্রে পরিবর্তনের সরকার প্রতিষ্ঠিত হওয়া সময়ের অপেক্ষা, এবং সেই সরকার তৈরি হওয়ার সাথে সাথে যাতে বাংলার মানুষ অগ্রণী ভূমিকা পালন করে সেটা সুনিশ্চিত করবে। আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে কেন্দ্রে যদি ইন্ডিয়া জোটের সরকার তৈরি হয়, মানুষকে এক হাজার টাকায় গ্যাস কিনতে হবে না। বিপিএল পরিবার যারা আছে, যাদের সত্যি টাকার প্রয়োজন, গ্যাসের প্রয়োজন, এমন প্রত্যেকটা পরিবারকে বছরে দশটা করে গ্যাসের সিলিন্ডার আমাদের সরকার বিনামূল্যে, বিনা পয়সায় কেন্দ্রের সরকার প্রতিষ্ঠা হলে দেবে। আমরা কথা দিয়েছি আমাদের ইস্তাহারে, আমরা বলেছি যে লক্ষ্মীর ভান্ডার আমরা বাংলায় বাস্তবায়িত করেছি, কেন্দ্রে বাংলার একই এই মডেলকে কেন্দ্রের সরকার, ইন্ডিয়া সরকার তৈরি হলে সারা ভারতবর্ষ জুড়ে আমরা লক্ষ্মীর ভান্ডার চালু করব। সারা ভারতবর্ষের মহিলারা পাবে, যেটা আজকে বাংলার দু কোটি বারো লক্ষ মহিলা পাচ্ছে। তাই কেন্দ্র সরকার যারা দশ বছর ধরে মিথ্যে কথা বলেছে, প্রতারণা করেছে, প্রতিশোধের রাজনীতিতে নেমেছে, বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছে, এই ভোট শুধু তাদেরকে পরাজিত করার ভোট নয়, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট।
আগামী তেরো তারিখ ভোটটা দেবেন আপনি তৃণমূলে মঙ্গলকোট বিধানসভায়, আর ভূমিকম্পটা হবে দিল্লিতে। আর বিজেপি নেতা কর্মী যদি আপনার বাড়িতে গিয়ে বলে অমুক করে দেবো তমুক করে দেবো, এদেরকে আশ্বস্ত করে বলবেন তোমাদের ভোট দেবো। এরা যেভাবে আপনার সাথে দশ বছর ধরে প্রতারণা করেছে, আপনিও একইভাবে প্রতারণা করবেন। বাংলায় কথা আছে না, শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা। আপনার ক্ষমতাটা কি আপনি খালি তেরো তারিখ প্রমাণ করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। আর এদের বিসর্জনটা সুনিশ্চিত করতে হবে। কি মায়েরা বিসর্জন সুনিশ্চিত করবেন তো? করবেন তো? সাত দফায় ভোট, প্রথম দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির মায়েরা ভাইয়েরা এদের মাথা ভেঙেছে গণতান্ত্রিকভাবে। দ্বিতীয় দফায় এদের ঘাড় ভেঙেছে বালুরঘাট, রায়গঞ্জ। আগামীকাল তৃতীয় দফায় ভোট, মুর্শিদাবাদের দুটো আসন, মালদার দুটো আসন। মুর্শিদাবাদবাসী আর মালদাবাসী এদের মেরুদণ্ড ভাঙবে। আপনাদের আপনাদের ভোট চতুর্থ দফায় আপনারা কোমরটা ভাঙবেন। পঞ্চম দফায় ভোট হাওড়া হুগলি, হাঁটু ভাঙা হবে। ষষ্ঠম দফায় জঙ্গলমহল মেদিনীপুর, পা ভাঙা হবে। আর সপ্তম দফায় তো আমি আছি ডায়মন্ড হারবার। এদের ঔদ্ধত্য অহংকার আর দম্ভটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বলো হরি হরি বল। বহিরাগতদের, বহিরাগতদের কি মায়ের আওয়াজ তুলুন, বহিরাগতদের কি, স্বৈরাচারীদের, অত্যাচারীদের। আপনি ভাবুন তো, বাংলা বিরোধী যখন আমি বলি কার ছবি মাথায় আসে আপনার? কার ছবি মাথায় আসে? কেউ বলুক। যখন আমি বলি বাংলা বিরোধী, যদি একটা ছবি মাথায় আসে, কার ছবি মাথায় আসে? কার ছবি মাথায় আসে? যখন বাংলা বিরোধী বলি কার ছবি মাথায় আসে? আপনারা বলুন, কার ছবি মাথায় আসে? কার ছবি? শুনতে পাচ্ছি না। বিজেপির নেতাদের ছবি তো মাথায় আসে। আর এদের মাথার উপর কে রয়েছে? কে রয়েছে? বাংলা বিরোধী, বাংলা বিরোধী, বাংলা বিরোধী মাথার উপর কে রয়েছে? তাহলে বাংলা বিরোধী কে? বাংলা বিরোধী কে?
তাহলে এই বাংলা বিরোধীগুলোকে জবাব তো দিতে হবে। তাই আমার আপনার সকলের প্রার্থী আগামী তেরো তারিখ বোলপুর লোকসভা কেন্দ্র থেকে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মায়েদের প্রার্থী, লক্ষ্মীর ভান্ডারের প্রার্থী, কন্যাশ্রীর প্রার্থী, স্বাস্থ্যসাথীর প্রার্থী, রাস্তাশ্রী, পথশ্রী থেকে শুরু করে যে উন্নয়নের বিজয় রথ বাংলায় ছুটছে, সেই উন্নয়নের রূপকারের প্রতিভূ প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী, জোড়াফুলের প্রার্থী অসিত কুমার মালকে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আর আগামী দিন বোলপুর লোকসভা কেন্দ্রে চারটে বিধানসভার থেকে যেন তিনটে বিধানসভার ব্যবধান বেশি হয়, পূর্ব বর্ধমানকে সুনিশ্চিত করতে হবে। এটুকু বলে সবাইকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।